লন্ডন, আমেরিকা, কানাডা তো দূর, রাশিয়ার কোনো বিশ্ববিদ্যালয়ের সাথেও ছিল না বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চুক্তি। উচ্চশিক্ষায় বিদেশে পাঠানোর আশ্বাস ছিল কেবলই টাকা কামানোর ধান্দা। এভাবেই ৩,৫০০ শিক্ষার্থীর কাছ থেকে ২,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন লায়ন খায়রুল বাশার। এই প্রতারকের শিক্ষা বাণিজ্য নিয়ে আদিত্য মামুনের ৩ পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্বে আজ দেখুন ভুক্তভোগীদের স্বপ্নভঙ্গের গল্প।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
প্রতারক লায়ন এম কে বাশারের খপ্পরে সর্বশান্ত শিক্ষার্থীদের জীবন জুড়ে অমানিসার ঘোর অন্ধকার। ভিসা প্রসেসিংয়ের নামে দফায় দফায় টাকা নিয়ে তাদের পথে বসিয়ে দিয়েছে বাশার গং। ধারদেনা আর জমি বন্ধক রেখে জীবন নিয়ে আজ তারা দিশেহারা। গুলশান সার্কেল ২-এ দুর্নীতির আতুরঘর বিএসবি গ্লোবালের দুটি ভবনের ৭টি ফ্লোরে অফিস পেতে বসেছিল বাশার বাহিনী। সুযোগ বুঝে প্রতারক চক্র সটকে পড়লেও টাকার দাবিতে এখনও ভুক্তভোগীদের আনাগোনা রয়েছে। লাখ লাখ টাকা খোয়ানো এইসব শিক্ষার্থী অভিভাবকদের গল্প আর বেদনার রং এক। কানাডার সেনেকা বিশ্ববিদ্যালয়ের সাথে কোনো সমঝোতা না থাকলেও জাল অফার লেটার ব্যবহার করে বিএসবি কর্তৃপক্ষ।
আমার মেয়ে ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজে পড়ে। তো একদিন আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বললো যে আমার মেয়ে স্কলারশিপ দিয়ে বিদেশে পড়ার জন্য চান্স পেয়েছে।
আমাদের টাকা তো মনে হয় টিউশন ফিস জমা দেয় না, দিলে তো আর আমাদের ভিসা দুইবার করে রিফিউজ হইতো না।
আমি এখানে একদম ডেটগুলো মেনশন করে দিছি, কোন কোন ডেটের চেক কোন কোন তারিখে আমি ক্লিয়ার করবো, ঠিক আছে? এটুকু সুযোগ দিলে সবাই টাকা পাবেন। আর আপনাদেরকে যে কষ্ট দিয়েছি সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
টাকা ফেরত দেওয়ার জন্য একাধিক চুক্তি করলেও টাকা দেয়নি লায়ন বাশার। চেক দিলেও তা হয়েছে ডিজনার। জালিয়াতির চূড়ান্ত নজির বাশারের বিরুদ্ধে মুখ খুলছেন প্রতারণার শিকার মানুষেরা।
আমাদের পুরো একটা পরিবারের, আমার ওয়াইফের, আমার মেয়ের, সবার যে একটা স্বপ্নভঙ্গ, এই ক্ষতিটা আসলে কোনো আর্থিক বিবেচনায় মানে এটাকে মূল্যায়ন করা সম্ভব বলে আমি মনে করি না।
এদিকে কারাগারে থেকেও প্রতারণার জাল বুনছে বাশার। টাকা আদায়ের আন্দোলন ঘিরে ভুক্তভোগীদের দুই দলে বিভক্ত করে ফায়দা লুটছে তার প্রতিষ্ঠান বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক।
বাসার কিছু ভিকটিম নিয়ে এদেরকে সম্পূর্ণ টাকা, সমুদ্রের টাকা দিয়ে এদেরকে আরও অতিরিক্ত কিছু 4-5 লাখ টাকা দিয়ে অন্যান্য ভিকটিমদেরকে প্রতারিত করার জন্য নতুন কৌশল অবলম্বন করে।
কেবল শিক্ষার্থীদের পাওনাই নয়, বিএসবির কর্মকাণ্ড পরিচালিত হওয়া ভবনগুলোর গেল ৭ মাসের কোটি টাকার ভাড়াও বকেয়া রেখেছে প্রতারক বাশার।
তাদের কোনো খোঁজ নাই, আমরাও খুঁজতাছি, কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করার কোনো ওয়ে পাইতাছি না।
কিন্তু আমরা যে টাকাগুলো দিছি, অবশ্যই তো আমাদের টাকা তো আর উধাও হয়ে যায় নাই। উনি এই টাকাগুলো দিয়ে পরবর্তীতে বুঝতে পারি নিজস্ব বিজনেসটাকে বড় করতেছে।
অভিযোগ আছে, শিক্ষার্থীদের টাকায় স্থাবর সম্পত্তি গড়েছেন তিনি।
বাশারের অবৈধ সব সম্পদ বিক্রি করে পাওনা মেটানোর দাবি ক্ষতিগ্রস্তদের।
এমন আরও শত শত শিক্ষার্থী দেশের নানা প্রান্তে ছড়িয়ে আছেন, কিন্তু বিএসবির কর্তৃপক্ষ যারা আছেন তারা সমস্ত টাকা পয়সা নিয়ে এখন প্রতারণার শিকার যাদেরকে করেছেন, একে তো তাদের শিক্ষা জীবন নষ্ট হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে ভবিষ্যৎ। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, গুলশান, ঢাকা।